আহমদ ছফা সম্পর্কে অনেক কথার মধ্যে শেষ কথা, জামির এই প্রবন্ধটা অনেক বেশি ভালো প্রবন্ধ, ওর বক্তৃতা অত ভালো হয় নাই, এটা আমার মূল্যায়ন বলছি, পরীক্ষার নম্বর দেওয়ার মতো। প্রবন্ধটা পড়লে অনেক উত্তেজনা সৃষ্টি হয়, অনেক নতুন কথা আছে, অনেক নতুন ভাবনার খোরাক আছে। সাজ্জাদ শরীফ যে উপসংহারটা পাঠ করেছেন, আমিও সেটা পাঠ করতে মনস্থ করেছিলাম, আর পড়তে হবে না আপনি বলেছেন। এখনকার উদ্বেগটা হচ্ছে এই জায়গাতেই। আহমদ ছফা বলছিলেন শেখ মুজিব কতগুলি বাঘের বাচ্চা তৈরি করেছিলেন, কিন্তু সমস্যা হলো কি, সেই বাঘের বাচ্চাগুলো পরে সার্কাসের বাঘে পরিণত হয়েছে। এই কথাটা তিনি বলেছিলেন জাসদ সম্পর্কে। কিভাবে তারা সার্কাস হলো, তাদেরকে এরশাদ ব্যবহার করেছেন। যেমন সিরাজুল আলম খানের নাম যখন নিলেনই, সত্যের কথা সাহস করে বলতে হবে। তিনি জেনারেল এরশাদের উপজেলা থেকে শুরু করে এমন কোনো প্রক্ষেপ ছিল না যাতে তিনি সমর্থন করেন নাই। এই যে সামরিক সরকারের অধীনে গিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা, এটাকে অনেকে কৌশল বলে প্রশংসা করতে পারেন, আহমদ ছফা করতেন না। আহমদ ছফা একটা প্রবন্ধ লিখেছিলেন, জাতীয় সমাজতান্ত্রিক দল একটি সেন্টিমেন্টাল মূল্যায়ন। উনি বলছিলেন সেখানে এখন বললে তারা আপনারা তাকে ডিবিতে ধরাই দেবেন। আহমদ ছফা এখন বেঁচে নাই, অসুবিধা নাই। বলছেন বলে আমি যদি জাসদের এই নেতাদের পেতাম, সিরাজুল আলম খান ইত্যাদি, আমি তাদেরকে হত্যা করতাম, তাদের আমার খুন করতে ইচ্ছা হচ্ছে, কারণ তারা আমাদের দেশকে খুন করেছে। তিনি আরও মজার মজার কথা বলেছিলেন, তাজউদ্দীন আহমদ সম্পর্কে বলেছিলেন যে এখন শেখ মুজিব যখন মারা গিয়েছে, তাজউদ্দিনের আর মারা না গিয়ে কোনো উপায় নাই, তাজউদ্দিনের কোনো ব্যক্তিত্বই ছিল না, তিনি শেখ মুজিবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারেননি, অথচ তার রুখে দাঁড়ানো উচিত ছিল। একই ঘটনা সত্য, সিরাজুল আলম খানরা যে জাসদ তৈরি করেছেন এটা আওয়ামী লীগের ছায়া। আহমদ ছফা তখন বলেছিলেন সত্তরের দশকের শেষে, আমি বলবো আজ তিপ্পান্ন বছর পরে ওই কথা অক্ষরে অক্ষরে সত্য হয়েছে। আমি এখন জাসদের যত নেতার পিতা দেখতে পাচ্ছি, তারা এখন বঙ্গবন্ধুর শোকে কাতর, তারা এখন বাহাত্তর সনের সংবিধান রক্ষার জন্য তৎপর, তারা এখন জয় বাংলা লোকে অপমান করছে বলে আত্মহত্যা করার জন্য উদ্যোগ নিয়েছেন। এই কথা আহমদ ছফার পক্ষে বলা সম্ভব ছিল, কারণ তিনি ভিতর থেকে জিনিসটা দেখেছিলেন। আমরা বললে মনে হবে গালি দিচ্ছি, কিন্তু আহমদ ছফা যেহেতু নিজেই জাসদের জন্য জীবনের একটা উল্লেখযোগ্য অংশ ব্যয় করেছেন, গণকণ্ঠ পত্রিকায় তিনি প্রায় বিনা পারিশ্রমিকে কাজ করেছেন। আপনারা অনেকে জানেন আহমদ ছফা কোনো চাকরি করেন নাই কোথাও কোনোদিন। তিনি পত্রিকা সম্পাদনা করেছেন, বই লিখেছেন, ওই ছিল তার জীবিকার উৎস। তিনি কোথাও বেশি দিন থাকতে পারতেন না, জানেন। তার সম্পর্কে অনেক অভিযোগ আছে। মোর্শেদ শফিউল হাসানদের অভিযোগটা কি, আহমদ ছফা কেন মুয়াম্মার গাদ্দাফিকে সমর্থন করেছিলেন, এবং তারা খানিকটা মিথ্যা করে বলে আহমদ ছফা গাদ্দাফির সেই সবুজ বই অনুবাদ করেছিলেন। প্রকৃত সত্য হচ্ছে আহমদ ছফা গাদ্দাফিকে বিপ্লবী মনে করতেন। আপনারা তো শেখ মুজিবকে বিপ্লবী মনে করেছেন। এখন শেখ মুজিবকে বিপ্লবী মনে করা যদি পাপ না হয়, গাদ্দাফিকে বিপ্লবী মনে করা কেন পাপ হবে?
আহমদ ছফা সে সৎসাহস ছিল। তিনি বলতেন যে তৃতীয় বিশ্ব বলে একটা কথা আছে, আপনারা ফিডেল কাস্ট্রোকে, চে গেভারাকে যেমন বিপ্লবী মনে করেন, মাও জেদুংকে যেভাবে বিপ্লবী মনে করেন, আহমদ ছফা তাই মনে করতেন। কিন্তু যখন সেই মনে করার অবসান হলো, তখন তিনি অন্য কাজ করলেন। আহমদ ছফা বহু ঘোড়ার উপর বাজি ধরেছিলেন, ভুল হতে পারে। তিনি লিবিয়ার গল্প অনুবাদ করিয়েছেন, নিজে করেন নাই। তিনি ইরানের গল্প অনুবাদ করিয়েছেন, সামাদ বেহরেঙ্গির গল্প, এটা কাজলাম আছে সমুদ্র যাত্রা। একজন মানুষের ক্ষমতার মধ্যে যা কিছু আছে তিনি তার সবটা বাজিয়েছেন। তার জীবন ছিল মাত্র আটান্ন বছরের। উনিশশো তেতাল্লিশ সনে জন্ম, দু হাজার এক সনে মৃত্যু। এর মধ্যে তিনি নিজে তো লিখেছেন, কিন্তু নিজের লেখার চেয়েও তিনি যত্ন করে বহু লেখক তৈরি করেছেন। এমন দ্বিতীয় আমাদের লেখকের জন্ম দেওয়া লেখক আমাদের সমাজে খুব বেশি নেই। একটা কথার কথায় বলে অমুক লেখকের লেখক কমল কুমার মজুমদার সম্পর্কে বলা হতো, কিন্তু প্রকৃত প্রস্তাবে আহমদ ছফার মতো লেখকের লেখক, লেখকের জন্মদানকারী লেখক আমি অন্তত বেশি দেখিনি বাংলাদেশে, থাকতে পারে আগের কালে। যা হোক, আহমদ ছফার সঙ্গে বলছেন, জীবনের নানা পর্যায়ে, তাহমিদ আল জামির লেখা থেকে পড়ছি, জীবনের নানা পর্যায়ে চারপাশের মানুষের কাছে নানা ধিক্কার ও আক্রমণ সয়েছেন ছফা। সে সমস্ত অবহেলা, অপমান, অসম্মান, দুঃখ, যন্ত্রণা তুচ্ছ জ্ঞান করে নিজের মেরুদণ্ডের উপর থিতু হয়ে দাঁড়াবার একমাত্র প্রেরণা ছিলেন প্রফেসর আব্দুর রাজ্জাক। এটা আহমদ ছফা লিখছেন রাজ্জাক সাহেবের স্মরণ সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে গিয়ে। এগুলি গভীর বেদনার কথা। কিন্তু এই যে অপমান সয়ে যাওয়া, এই কথা আহমদ ছফার জীবনে কিভাবে মূর্ত হয়েছিল আমি একটি কবিতার কথাই বলি। আমাদের দেশের কবিদের মধ্যে এক ধরনের ব্যাধি আছে, মনে হচ্ছে আহমদ ছফার কবিতা হতো না। মোহাম্মদ মনিরুজ্জামান যে ধরনের সাহিত্য সমালোচক ছিলেন, আমাদের বাদ বাকি সাহিত্য সমালোচকরা তার চেয়ে ভালো এটা বলতে পারলে আমি খুশি হতাম, কিন্তু আমার বলা সম্ভব নয়। বাংলাদেশের সাহিত্যের যে শাখা সবচেয়ে দুর্বল, সে নাম হচ্ছে সাহিত্য সমালোচনা। আমি বহু সাহিত্য বিশারদের সাথে আলাপ করেছি, সমালোচনা শব্দের অর্থ তারা জানেন না, সম্মান শব্দের অর্থ তারা জানেন না। প্রায় সকলেই মনে করেন সমালোচনা মানে সমান আলোচনা, কিন্তু আমি বললে তো সবাই বলে, আমি হালাল জাদা বললে তারা বলে হারাম জাদা শোনে। আমি বলছি এই হালাল জাদারা জানে না, তারা বলে কি সমান আলোচনা না, এটা হচ্ছে সম্যক আলোচনা। অনুরূপভাবে সম্মান শব্দের অর্থ সমান মান নয়, সম্যক মান, যাকে যে মান দেওয়া দরকার তাকে মান। যেমন সংবাদ মানে হচ্ছে সম্যকবাদ, সম্যক কথা। আহমদ ছফা ছিলেন সেই সম্মানের যোগ্য, কিন্তু তাকে সেই সম্মান তার সমকাল দেয়নি, কিন্তু তাকে মহাকাল দেবে। তার প্রমাণ আজ তার মৃত্যুর পঁচিশ বছর পরে এই অভিশপ্ত বাংলা একাডেমি, যেটাকে আমি একথা বলেছিলাম একটি খচ্চর প্রতিষ্ঠান, যার না গাদা না গোড়া, সেটা আজকে আহমদ ছফার নামে একটা আলোচনা সভা আয়োজন করেছে। তাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, এটা খচ্চর প্রতিষ্ঠান, এটা চরিত্র বদলাবে না, কারণ এই সংজ্ঞা হচ্ছে এটা না জাতীয় প্রতিষ্ঠান না সরকারি প্রতিষ্ঠান। জাতীয় মানে যেটাকে সিভিল সোসাইটি বলে। বাংলা একাডেমি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যাকে আমরা বলেছি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখন কি হয়েছে, এটা সংস্কৃতি মন্ত্রণালয়ের একটি খচ্চর হয় নাই?
এর উপর সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণ। এখানে যে পুরস্কারের সময় যে রঙ্গটা হয়েছে, এস এস এফ ঠিক করতেছে কে কোথায় বসবে, কে কোথায় দাঁড়াবে। বাংলা একাডেমির মহাপরিচালক বুকে হাত দিয়ে বলতে পারবেন তিনি সেটা জানতেন? জানতেন না। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা নিজেও জানতেন না, এমনকি আমার সন্দেহ আছে প্রধান উপদেষ্টাও জানতেন কিনা। আহমদ ছফা যে বলেছিলেন, আমার এই সময় মান সম্মান জ্ঞান নাই, আমাকে তৃতীয় সারিতে বসাইলে আমি চতুর্থ সারিতে গিয়ে বসবো, আমি তো আর আহমদ ছফা নই। আহমদ ছফা প্রথম সারিতে না হলে বসতেন না। তারা লেখকদের যে অপমান করেছেন, আপনারা যেটা দেখেছেন সেটা আসল অপমান নয়, সেটা এখানে মঞ্চে ছবি তোলার সময় তারা লেখকদের বসিয়েছেন কোথায়? তৃতীয় সারিতে, সেই দিন পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠানে। কাজে রাষ্ট্রের স্বভাব চরিত্র বদলায়নি। আহমদ ছফা একটা কবিতা লিখেছিলেন, কবি ও সম্রাট। আমি কবিদের উদ্দেশ্যে, সাজ্জাদ শরীফের উদ্দেশ্যে নিবেদন করছি, আপনি তো আমাদের কবি সম্রাট। দেখেন এরকম কবিতা বাংলা সাহিত্যের দ্বিতীয় কেউ লিখেছে কিনা। এটা দীর্ঘ আঠারো পৃষ্ঠা মুদ্রিত একটা নাট্য আকারের কবিতা। এটা কবির চরিত্রটা কে? মীর তকি মীর। অষ্টাদশ শতাব্দীর শেষে, অষ্টাদশ শতাব্দীর শুরুতে এই উনি মারা যান আঠারোশো দশ সনে। অর্থাৎ দিল্লির মুঘল সাম্রাজ্যের পতনের মুখে একটা কবির চরিত্র দিয়ে কবির সাথে সম্রাটের সম্পর্ক এবং তার টানাপোড়েন দিয়ে তার কবিতা দিয়ে আহমদ ছফা নিজের দুঃখের বেদনার কথাটা লিখেছেন। উনি বলেছেন না, আমি একজন দরিদ্র মানুষ, ভাঙাচোরা মানুষের সাথে কাটে দিন। আহমদ ছফার এই যে অপমান দুঃখের কথা তিনি তকি মীরের চরিত্র দিয়ে প্রকাশ করেছেন, একেই বলে সাহিত্য। অনেকের সাহিত্যের মধ্যে এক ধরনের রূপক থাকে। এখানে তাহমিদ আল জামি একটা কবিতা উদ্ধৃত করেছেন, খুব মজা লাগলো কবিতাটা আমার। এটা লেখকের নাম আহসান হাবিব, যিনি সাহিত্য সম্পাদক ছিলেন দৈনিক পাকিস্তান পত্রিকার। তৎকালীন সাহিত্যের রুচি তিনি স্থাপন করতেন। এই কবিতাটা দেখেন, উনিশশো চৌষট্টি সনে এই কবিতাটা তিনি লিখেছিলেন। তার বইয়ের নাম সারা দুপুর। আমরা এখন একটা জিনিস, আমাদের বর্তমান উনিশশো একাত্তরের জাতীয় মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা ব্যবসা করেন তাদের প্রধান ত্রুটিটা কী ছিল? তারা মনে করেছিলেন উনিশশো সাতচল্লিশ সনের যে স্বাধীনতা সেটা যেন মিথ্যা এবং সেটাকে অস্বীকার করার মধ্যে দিয়ে উনিশশো একাত্তর প্রতিষ্ঠিত হয়েছে। আহমদ ছফা বারবার সেটার প্রতিবাদ করেছিলেন। উনি বলছিলেন না, যে আকাঙ্ক্ষা থেকে উনিশশো সাতচল্লিশ সনের স্বাধীনতা সংগ্রামে এদেশের সাধারণ মানুষ, যাদের নাম উনি দিয়েছেন বাঙালি মুসলমান, ওনার বাঙালি মুসলমানের মধ্যে বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সবই আছে, এদেশের নির্যাতিত মানুষ লড়াই করেছিলেন যে আকাঙ্ক্ষা নিয়ে, সেটা অপূর্ণ থাকার কারণে তাদের একাত্তর সনে আবার অস্ত্র হাতে তুলে নিতে হয়েছিল। সাতচল্লিশ এবং একাত্তরকে আহমদ ছফা কখনো বিপরীত প্রান্তে স্থাপন করেন নাই। দিল্লির নিয়ন্ত্রণ থেকে মুক্ত হবার আকাঙ্ক্ষায় বাংলাদেশের পূর্ব বাংলার মানুষেরা, যারা উনিশশো পাঁচ সনে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের মানুষ ছিল, তারা সংগ্রামটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কৌশলগত কারণে তারা পাকিস্তানে যোগ দিয়েছিলেন। সেই পাকিস্তান তাদের সাথে বেইমানি করায় তারা পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে দেশ স্বাধীন করেছেন। আর তাহলে উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশের মধ্যে কি ঘটনা এখানে ঘটেছে? একই ঘটনা। একাত্তর সনে বাংলাদেশের স্বাধীনতার নামে শাসকেরা, শাসক শ্রেণী সম্পূর্ণভাবে সেই আকাঙ্ক্ষার সাথে বেইমানি করেছেন।
বেইজ্জতি করেছেন। তাই দু হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থান ঘটল। আজ এই গণ অভ্যুত্থান উনিশশো একাত্তর সনের পরিপূর্ণতা সাধন, উনিশশো একাত্তর যেমন সাতচল্লিশ সনের পরিপূর্ণতা সাধন ছিল। বাঙালি মুসলমানের ইতিহাসে এই তিনটি ঘটনার সাথে আমি চতুর্থ ঘটনা হিসেবে উনিশশো পাঁচকেও যোগ করব, যদিও বা সেটার উদ্যোক্তা ছিলেন ইংরেজেরা। পূর্ব বাংলা এবং আসাম নিয়ে একটি প্রদেশ করা, আপনি পূর্ববঙ্গের দৃষ্টিকোণ থেকে দেখেন এটা নতুন প্রদেশ সৃষ্টি, কিন্তু এখানে পশ্চিমবঙ্গের দৃষ্টির এতই প্রাধান্য আজও বিদ্যমান আছে। অন্যদের কথা বাদ দিলাম, এমনকি বদরুদ্দিন উমর পর্যন্ত বলেন বঙ্গভঙ্গ একটি সাম্প্রদায়িক ঘটনা। সাম্প্রদায়িক কথাটা না বুঝলে আপনি স্বাধীনতা সংগ্রাম বুঝবেন না। অর্থাৎ স্বাধীনতার আকাঙ্ক্ষাকে সাম্প্রদায়িকতা বলে গাল দেওয়ার যে অপচেষ্টা, সেটা পশ্চিমবঙ্গের দৃষ্টিকোণ থেকে দেখলে এটা বঙ্গভঙ্গই মনে হয়, এবং সবাই এর কোনো বঙ্গভঙ্গই বলে। কারণ আপনি ধরে নিয়েছেন বঙ্গ বলে একটা জিনিস ছিল অবঙ্গ, সেটাকে আপনি ভঙ্গ করেছেন। কিন্তু আসামকে জুড়ে দিয়ে পূর্ব বাংলা নিয়ে যে আরেকটি প্রদেশ করা, এটা নতুন ঘটনা। সবচেয়ে ভালো হতো পূর্ব পশ্চিমবঙ্গ আসাম মিলে হলে, কিন্তু মানুষ তো ইতিহাস নিজে যেমন ইচ্ছে তেমন করে তৈরি করে না। এই কথা কার্ল মার্কস বলেছেন, মানুষ ইতিহাস তৈরি করে অতীত থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে মাল মশলা তা দিয়ে, আপনি নিজের ইচ্ছে মতো ইতিহাস নির্মাণ করেন না। তো সেই জন্য বলবো, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে বুঝতে হলে আপনি সাতচল্লিশ সনের ঘটনাকে বাদ দিতে পারবেন না, চল্লিশ সনের লাহোর প্রস্তাবকে বাদ দিতে পারবেন না। অথচ বাংলাদেশের গত পঞ্চাশ বছরের বুদ্ধিজীবীরা এই ঘটনাটাই করতেছিলেন, এবং সেই তাগিদেই এই বাংলা একাডেমিতে আহমদ ছফার মতো লোককে বুঝতে পারে নাই, অপমান করেছে। এবং এখনও যে বুঝতে পারছে না, সেটা হচ্ছে পুরস্কার দেওয়া নেওয়া বড় ব্যাপার নয়, দেশের জনগণের মনে আহমদ ছফা অধিষ্ঠিত আছেন, এটা হচ্ছে বড় পুরস্কার। কিন্তু এই যে বিলম্বটা হলো, তাতে আহমদ ছফার কোনো ক্ষতি হয় নাই, ক্ষতিটা হলো আমাদেরই। আমরা বুঝতে পারলাম না। আহমদ ছফা সাজ্জাদ শরীফকে একটা বই উৎসর্গ করেছিলেন, খুব মজার, লিখছিলেন কি, খানিকটা বিশ্বাসে খানিকটা সংশয়ে। আমি স্মৃতি থেকে উদ্ধৃত করছি, অর্থাৎ অর্ধেক সংশয়, এইটা সাজ্জাদ শরীফের উদ্দেশ্য নয়, এটা ছিল বাংলাদেশের উদ্দেশ্যে। অর্থাৎ বাংলাদেশকে ভালোবেসেও সংশয়টা যাচ্ছে না, বিশ্বাস করতে হবে কিন্তু সংশয়ও যাচ্ছে না। এ কেমন অবস্থা, দোলাচল অবস্থা। আহমদ ছফার জীবন সম্পর্কে যে আলোচনা করেছেন, আমি আহমদ ছফার আরেকটা কবিতা শিশুদের জন্যে উনিশশো সাতাত্তর সনে এই কবিতাটা তিনি লিখেছিলেন, এটার নাম হচ্ছে গো হাকিম। একটা গরুর বাচ্চা কি করে আইন পড়ে হাকিম হয় সেটা তিনি লিখেছিলেন, ওই হারামজাদা হালালজাদার মতো। যদি আহমদ ছফা আজকে লিখতেন, একটা হাকিমকে যদি তিনি গরুর বাচ্চা বলতেন, তাহলে তাকে আদালতে সোপর্দ করে লোকে লাল দালানের মধ্যে ভাত খাওয়াতো। কিন্তু আহমদ ছফা দেখালেন একজন ভদ্রলোকের একটা গরুর বাচ্চা ছিল, তার ইচ্ছে হলো বাচ্চাটাকে তিনি পড়াশোনা করাবেন, তিনি এক মাস্টারের বাড়িতে গিয়ে দিয়ে আসলেন।
এবং সেই মাস্টার সেই গরুর বাচ্চা কাইটা খাইয়া ফেলাইছে, কিন্তু বারবার তার কাছে বলে তোমার বাচ্চার জন্য তুমি পয়সা পাঠাও, সে পয়সা রেগুলার পাঠিয়ে চলেছে। অনেকদিন পরে বলে দেখতে ইচ্ছে করছে বাচ্চাটাকে, কয়েক বছর পরে গিয়ে বললেন কি আমার বাচ্চাটা কেমন আছে বলে দেখে আসে। বলে আপনার বাচ্চা তো গ্র্যাজুয়েট হয়ে গেছে। কোথায়? সে আইন পাশ করে উকিল হয়েছে, উকিল থেকে সে এখন হাকিম হয়েছে, ওই কোর্টে গিয়ে বসে আছে। তখন সেই কৃষক মাথায় খড় বেচালির একটা মাথাল নিয়ে ওই আদালতে গিয়ে হাজির এবং হাকিমকে বলে, হাকিম সাহেব আপনি কিন্তু আমার বাচ্চা, আপনাকে আমি পড়তে দিয়েছিলাম, এখন আপনি আমার এই খড় বেচালির উপহার গ্রহণ করে বাধিত করুন। এই যে কল্পনা শক্তি, আপনারা গালিভার্স ট্রাভেলস পড়ে যারা আনন্দ পান, দুনিয়ার যত রকমের স্যাটারিক্যাল উপন্যাস আছে সবগুলোকে ছাড়িয়ে গেছে। আহমদ ছফার গাভী বৃত্তান্ত উপন্যাসটি খুবই জনপ্রিয় হয়েছে, আপনারা সকলেই পড়েন। কিন্তু গোহাকিমটা কেন জানি এত জনপ্রিয় হয় নাই। আমাদের দেশের কবিরা যে আসলে কবিতাও বোঝে না, আমি তাকে এই ঘটনাকে তার প্রমাণ হিসাবে পেশ করব। আহমদ ছফা কবিতা দিয়ে শুরু করেছিলেন, নুরুল আনোয়ার যে গল্পটা বলেছেন, অনেকে বলছে তার এই কবিতা কবিতা হয় না, কিন্তু গোহাকিম এবং কবি ও সম্রাট প্রায় বিশ বছরের ব্যবধানে দুটো লেখা, এই দুটো হচ্ছে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবিতা। আহমদ ছফাকে ছোটবেলায় আলাওল বলা হতো, সেই বলাটা একেবারেই অসার্থক নয়। আমার মনে হয় আহমদ ছফা যে কটা উপন্যাস লিখেছেন একটাও ব্যর্থ উপন্যাস নয়। সূর্য তুমি সাথী, ওঙ্কার, আলী কেনানের উত্থান, প্রথমে নাম ছিল একজন আলী কেনানের উত্থান পতন, তারপরে শুধু আলী কেনান নামে পাওয়া যায়। তারপরে তিনি যে বইটা লিখেছেন গাভী বৃত্তান্ত, এটাও অসাধারণ বই। পুষ্পবৃক্ষ এবং বিহঙ্গ পুরাণ আরেকটা ভালো বই। অর্ধেক ঈশ্বরী অর্ধেক অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, এটা আরেকটা বলে আহমেদ আল জামি লিখছেন অটো ফিকশন, মানে অটোবায়োগ্রাফি নয়, অর্থাৎ নিজের জীবনকে কেন্দ্র করে যে ফিকশন লেখা যায়, এটা অসাধারণ। আমার আরও অনেক বই আছে, আমি বলছি আমি কয়েকটা উপন্যাসের নাম বললাম। তার সব সবাই বলছে ওঙ্কার নিয়ে তিনি খুব উচ্চাভিলাষী ছিলেন, কিন্তু আহমদ ছফার সবচেয়ে ভালো উপন্যাস আমার মতে, যেটা তিনি মুখে মুখে বহুদিন আমাদের বলতেন, এটার নাম হচ্ছে the war that was betrayed. উনি আধা ইংরেজিতে বলতেন। এস এম সুলতানের এই বদভ্যাস ছিল, কথায় কথায় ইংরেজি বলতো, আমরাও কথায় কথায় ইংরেজি বলি। আমি বলছি এটা কী হবে, তিনি টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিসের মতো একটা উপন্যাস লিখতে চাইতেন, বলতেন the war that was betrayed. উনিশশো একাত্তর নিয়ে তিনি লিখেছেন, যেদিন ষোলোই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করেছে এবং ঢাকার এই রেসকোর্স ময়দানে, তখন রেসকোর্সে বলা হতো, এখন সোহরাওয়ার্দী উদ্যান, আত্মসমর্পণের দলিল স্বাক্ষরিত হবে ঢাকায় বিকাল সাড়ে চারটায়, কলকাতায় চারটায়। সেইখানে কলকাতার বুদ্ধিজীবীদের সাথে বৈঠকে আহমদ ছফা বলেছেন, তখন আমার মনের মধ্যে একটা বেদনা চিক করে গড়ে উঠল, এই যে ভারতীয় সেনাবাহিনী ঢুকলো, সে কি বের হবে? এই যে ঐতিহাসকে দেখতে পারার ক্ষমতা, ভারতীয় সেনাবাহিনী বের হয়েছে আপনারা জানেন মার্চ মাসের মধ্যেই। শেখ মুজিবুর রহমান অনুরোধ করেছিলেন, ইন্দিরা গান্ধীকে নিয়ে গেছেন। ইন্দিরা গান্ধী সেটুকু রাজনৈতিক প্রজ্ঞা ছিল, ইন্ডিয়ার বাহিনী নিয়ে গেছে। কিন্তু এখনও কি ভারতের প্রতাপ থেকে আমরা মুক্ত হতে পেরেছি? আহমদ ছফা এই জন্য বলতেন, সৎ সাহসকে অনেকে জ্যাঠামি মনে করে থাকেন, কিন্তু আমি মনে করি সৎ সাহস হচ্ছে অনেক দূরবর্তী সম্ভাবনা দেখতে পারার ক্ষমতা। বুদ্ধিবৃত্তের নতুন বিন্যাস উপন্যাসের শুরুতে তিনি লিখেছিলেন, একজন তিরিশ বছরও হয়নি বয়সে সে কবি লিখতে পারে, আমরা এমন এক সময় বাস করছি যখন আমাদের রক্ত দিয়ে চিন্তা করতে হচ্ছে। উনিশশো বাহাত্তর সনের শেষ দিকে উনি এটা লিখছেন সেপ্টেম্বর মাসে। অক্টোবর নভেম্বর মাসে তিন মাসে তিনি পত্রিকার কলাম আকারে লিখেছিলেন। যা একজন লেখককে শ্রেষ্ঠ লেখক বলা অথবা নিকৃষ্ট লেখক বলা আমার উদ্দেশ্য নয়। আমাদের সমাজে কি সম্ভাবনা আছে সেটা আহমদ ছফা বাহাত্তর সনে দেখতে পেয়েছিলেন এবং তার সামনে কি আশঙ্কা এবং বিপদ লুকিয়ে আছে সেটাও দেখতে পেয়েছিলেন। আমি বলছি এইটাই হচ্ছে লেখকের কর্তব্য। আহমদ ছফা বলতেন, বাংলা একাডেমি আমাদের জাতীয় প্রতিষ্ঠান, এটা সত্য, কিন্তু বাংলা একাডেমি আমাদের মাতৃসম প্রতিষ্ঠান। ওই চিঠিতে তিনি অধ্যাপক হারুনুর রশিদকে যে প্রত্যাখ্যানের চিঠি লিখেছিলেন, তিনি বললেন বাংলা একাডেমির বিরুদ্ধে কিছু বলা আমার কাজ নয়, কিন্তু বাংলা একাডেমি যে কাজগুলি করছে যেটা আমাদের মনের যে বাংলা একাডেমি তার সাথে সঙ্গতিপূর্ণ নয়, তাই আমি লিখছি। এই জন্য তিনি পুরস্কার গ্রহণ করেননি। তাকে যে সাদত আলী খান আখুন পুরস্কার দেওয়া হচ্ছিলেন, সাদত আলী খান আখুন কে আপনারা জানেন? মুস্তফা নুরুল ইসলামের বাবা, তিনি পুলিশ অফিসার ছিলেন এবং চরমপত্র খ্যাত এম আর আক্তার মুকুলের বাবা। এবং এই যে সঠতা, এই যে দ্বিতীয় হাতের কাজ, এটা আহমদ ছফা প্রত্যাখ্যান করেছিলেন। এই জন্য লেখক হিসেবে আহমদ ছফার কীর্তির কথা যদি আমরা বলি, আমি এবছর একটা বই বের করেছি আমরি আহমদ ছফা নামে। এটা বের করেছি কেন আমি? আহমদ ছফার পক্ষে এটা বলা সম্ভব। আহমদ ছফার কাজ এবং তার সময়ের অভিজ্ঞতার জন্য ষাটের দশক থেকে আমাদের বোঝা দরকার। যেমন ষাটের দশকে আহসান হাবিব যখন দৈনিক পাকিস্তানের সাহিত্য পত্রিকা দেখতেন, তখন ঊনসত্তর সনে এই বিখ্যাত কবিতা হেলাল হাফিজের লেখা এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এটা তিনি আহসান হাবিবকে দিয়েছিলেন ছাপানোর জন্য। আহসান হাবিব এটা ছাপেননি, ছাপেন না যে তখন আইয়ুব খানের দশক, এটা তিনি এইখানে আমি জামির লেখা থেকে পড়ে শোনাচ্ছি। উনিশশো উনসত্তর সালে যখন গণ অভ্যুত্থান চলছিল তখন হেলাল হাফিজ একটি কবিতা লেখেন, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। এই কবিতাটিও আহমদ ছফা নিয়ে গেলেন আহসান হাবিবের কাছে। এক সাক্ষাৎকারে হেলাল হাফিজ বলেছেন, আহমদ ছফার হুমায়ুন কবির তাকে সাহিত্য সম্পাদক আহসান হাবিবের কাছে নিয়ে গিয়েছিলেন। ছফা কবিতাটি ছাপানোর তদবির করলেন। হাবিব কবিতা পড়ে ছফাকে বললেন, এই কবিতা আমি দৈনিক পাকিস্তানে ছাপতে পারবো না। দৈনিক পাকিস্তান সরকারি কাগজ, আর এটা রাষ্ট্রের বিরুদ্ধে লেখা।
সশস্ত্র সংগ্রামের আহ্বান জানানো হয়েছে এই কবিতার মাধ্যমে। এটা ছাপলে আমার চাকরি তো যাবেই, কাগজটাও বন্ধ হয়ে যাবে, আরও কত কি যে হবে, তাই আমি কবিতাটা ছাপতে পারলাম না। তবে হেলালের আর কবিতা না লিখলেও চলবে, উদ্ধৃতি শেষ। ছফা ও কবির অবশ্য কাগজের তোয়াক্কা না করে রাতের বেলায় কবিতাটির প্রথম দুই লাইন বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে চিকা মেরে দিলেন। আজকাল চিকা শব্দটা উঠে গেছে, এখন এটাকে গ্রাফিতি বলা হয়। এই যে হাজার হাজার গ্রাফিতি দেখছেন, আমাদের একটা অধম বিশ্ববিদ্যালয় আছে, সেখানে গ্রাফিতি লেখার অপরাধে দুইজন ছাত্রকে বহিষ্কার করা হয়েছে এই ডিসেম্বর মাসে। মানে বাংলাদেশে এখন কী চলছে সেটা বোঝার জন্য বলছি, এখন ছফার দরকার ছিল। আমরা তারুণ্যের সামনে বিপদ দেখতে পাচ্ছি। আমি এই জন্য বলবো যে আমাদের ইতিহাসকে যদি আমরা দেখি, ছফার মতো দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার মতো লেখক চতুর্দিকে দেখা যাচ্ছে না। এখন যে নতুন যে ছাত্র নেতারা এখন বিপ্লবের জয়গান গাইছেন, তাদের দু একজনের মধ্যে আমি ছফার লেখার এবং তার চিন্তার প্রতিধ্বনি দেখতে পাচ্ছি। সেই প্রতিধ্বনিকে এটা বলে আমি শেষ করি। আমি যে বলছি আমরি আহমদ ছফা গানের মধ্যে আছে, আমাদের একটা বিখ্যাত গান আমরা বাহান্ন সন থেকে গেয়ে চলেছি, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। সেখানে যে বিভিন্ন লেখকের নাম আছে, সেখানে যে বিভিন্ন মনীষীর নাম আছে, দেখেন কোথাও একজনও আহমদ ছফা যাদেরকে বলতেন নিম্নবর্গের নির্যাতিত বাঙালি মুসলমান, তাদের কারো নাম নাই। সেখানে নাম আছে তিনটা চরিত্রের, একটা হচ্ছে মাঝি, একটা হলো চাষা, আর একটা হলো বাউল। মাঝি দাঁত টানে, চাষা গান গায় এবং বাউল গান গায় আর নাচে। এই হলো তিনটা চরিত্র। আর বাকি সব মনীষী হচ্ছে সেই চৈতন্যদেব থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত ইলাসী। অর্থাৎ বাংলা ভাষার দিগন্তে ছিল না। আমি সমালোচনা করে বলেছি এই জিনিসটা আহমদ ছফার চোখে পড়েনি। আপনারা দেখতে পারেন সেই গানটা সকলেই জানেন, এটা অতুল প্রসাদ সেনের লেখা গান, এবং সেটা যে উনিশশো তেরো সনের পরে লেখা তার অকাট্য প্রমাণ গানের ভেতরেই আছে। বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে। অর্থাৎ বাংলা সাহিত্যে এত যে পুরনো আলাওল ছিল, এত যে সৈয়দ সুলতান ছিল, এত যে কত আব্দুল হাকিম ছিল, যাকে আমরা যেজন বঙ্গে তো জন্মে হিংসে বঙ্গবাণী, এগুলোর কোনো উল্লেখই নাই, একটা প্রতীকীও নাই। আমি যে এই যে সমাজের দীনদশা, এটা থেকে আব্দুর রাজ্জাক সাহেব বলতেন উনিশশো তিরিশের আগে যত বাংলা উপন্যাস লেখা হয়েছে সেখানে দেখবেন শতকরা পাঁচটি চরিত্র মুসলিম নাই, যদি বা বাংলাদেশের শতকরা পঞ্চান্ন জন মানুষ নিখিল বঙ্গে মানুষ ছিলেন। অনেকে বলেন সেটা থাকতে হবে কেন, মুসলমান তো লেখকই হয় নাই। প্রশ্নটা হচ্ছে মুসলমানরা লেখক হয় নাই কেন? অর্থাৎ ইংরেজ আসার পর যে নতুন ইংরেজি শিক্ষিত মুসলিম লেখক এবং হিন্দু লেখক, তার মধ্যে এই বৈষম্য কেন? হচ্ছে আগের দিনে তো মুসলমানরা বাংলা লিখত, অথচ প্রচার ছিল মুসলমানরা বাংলায় লিখত না।
এই যে অসম অবস্থা, সেইটা না বুঝলে উনিশশো পাঁচ সনের বঙ্গভঙ্গ বলে যেটাকে নিন্দিত করা হয় সেটাকে সাম্প্রদায়িক মনে করবেন আপনি। আহমদ ছফা সেটা বুঝতে পেরেছিলেন, সেই জন্য আহমদ ছফার পক্ষে উনিশশো সাতচল্লিশ বুঝতে অসুবিধা হয়নি। বলেছিলেন যে লাহোর প্রস্তাবে বলা হয়েছিল ভারতবর্ষের যে সমস্ত অঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগণ বাস করে সেখানে স্বাধীন স্বাধীন রাষ্ট্র তৈরি করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড সভারেন স্টেটস। এই জিনিসটাকে কেন পাকিস্তানে পরিণত করা হলো সেটার কাহিনী, এর যে বিরূপ অন্য একটা দল ছিল সেটার রাজনীতি ছাড়া ব্যাখ্যা করা যাবে না। শ্যামাপ্রসাদ মুখার্জি বা বাংলার কংগ্রেস অথবা হিন্দু মহাসভার রাজনীতি ছাড়া বোঝা যাবে না। সেই জন্য কিন্তু সাতচল্লিশ সনে দেশ হওয়ার পরেই বাংলাদেশের নতুন আন্দোলন শুরু হলো, তমদ্দুন মজলিস শুরু হলো, ভাষা আন্দোলন শুরু হলো, ভাষা সংগ্রাম কমিটি হলো। আমি বলছি এই যে ইতিহাসকে দেখা, আপনি বলতে পারেন আমাদের দেশে যারা কবি, লেখক, উপন্যাসিক আছেন তাদের মধ্যে খুব কম লোকেরই এই ইতিহাস দৃষ্টি আছে। আহমদ ছফার কাছে এটা ছিল। এখন অনেকে বলেন কথায় কথায় আহমদ ছফা রাজনীতি বিজ্ঞানী ছিলেন না, তিনি রাজনীতি বিজ্ঞানে একটা এম এ ডিগ্রি লাভ করেছিলেন। এটা তিনি লিখতেন আহমদ ছফা এম এ রাষ্ট্রবিজ্ঞান, বাড়ি গাছবাড়িয়া, এটাও লিখতেন তার বইয়ের পরিচিতিতে। এটা ছিল তার সরলতার প্রকাশ। কিন্তু আহমদ ছফা বাংলা বিভাগে পড়েছেন কি রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়েছেন এটা মূলত আদৌ ব্যাপার নয়। আহমদ ছফা কি ইতিহাস শাস্ত্রবিদ ছিলেন? তিনি যৌবনে বিএ পাস পরীক্ষা দেওয়ার পরে সিপাহী যুদ্ধের ইতিহাস নামে যে বইটা লিখেছেন সেটার মধ্যেও অনেক দার্ঢ্য আছে যে তিনজন লেখক তাকে প্রভাবিত করেছিলেন, সত্যেন সেন মানুষ হিসেবে, তাই না? এবং আপনি মুখে বলেন রণেশ দাশগুপ্ত, এদের সাথে তিনি বড় হয়েছেন। এবং তখন আঠারোশো সাতান্ন সনের বিদ্রোহকে ভারতের কমিউনিস্ট পার্টি শুধু বিদ্রোহ বলেছে, মহাবিদ্রোহ বলার বেশি বলতে পারেননি। তারা লিখেছে রিবেলিয়ন এইটিন ফিফটি সেভেন, ইংরেজরা বলছে সিপাহী যুদ্ধ, আহমদ ছফা সেটা রেস্টোর করেছেন। ভারতের কমিউনিস্ট পার্টি পর্যন্ত এটাকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলতে সাহস করে নাই। সেই ম্যাট্রিক পাশের চার দশ বছর পরে আহমদ ছফা যে বইটা লিখেছিলেন সেটা তখন প্রকাশও করতে পারেননি। আমাদের দেশের বিখ্যাত ইতিহাসবিদ মমতাজুর রহমান তরফদার উনিশশো আশি সনে তাকে একটা পুরস্কার দিয়েছিলেন, ইতিহাস পরিষদ পুরস্কার। কি জন্য? ওই বইটার জন্যেই। তাহলে এই জন্য বলছি কি আহমদ ছফা বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। তারপরেও রবীন্দ্রনাথের ভাষায় বলে হয় তার প্রতিভা গেলেও বিচিত্র পথে হয়নি সর্বত্রগামী। এমনকি তিনি ছবি আঁকতেও চেয়েছেন। এস এম সুলতানের উপর তিনি যে প্রবন্ধটা লিখেছেন সেটা সর্বাঙ্গ সুন্দর না হলেও অতুলনীয়, এরকম প্রবন্ধ আর কেউ লেখেননি। এই জন্য বলছি আহমদ ছফার জীবন ও কীর্তি নিয়ে আলোচনা চলতে থাকবে, কিন্তু সময় তো আমাদের আর নেই। কিন্তু দেখেন বাংলা একাডেমি যে আসলে খচ্চর প্রতিষ্ঠান সেটা তারা প্রমাণ করেছে কিভাবে, আহমদ ছফাকে ব্যালেন্স করেছে সৈয়দ আলী হাসানকে দিয়ে। আজকে আহমদ ছফার উপর আলোচনা, আগামীকাল সৈয়দ আলী হাসানের উপর আলোচনা হবে। আপনারা সেই আলোচনাতেও আসবেন, তাতে দেখা যাবে আহমদ ছফার সঙ্গে বাংলা একাডেমি কিভাবে ভারসাম্য বজায় রাখলো। ধন্যবাদ।